শায়েখ, আমি দীর্ঘ উনত্রিশটি সিয়াম রেখেছি, শাওয়াল মাসের ছয়টি রোজা রেখেছি, কিন্তু গত বছরের সিয়ামের আমার এগারোটি রোজা বাকি আছে। এই রোজার বিধান কি?
এই বছরের কাজা রোজা আগামী বছর আসার আগেই কাজা করিতে হবে। যদি কেউ কোনো কারণবশত না করে তাহলে গুনাহগার, এই জন্য তাকে তোবা করতে হবে, কাজাও করতে হবে, ফিদিয়াও দিতে হবে। তিনটি কাজ, তোবা করতে হবে, কাজাও করতে হবে এগারোটা, এবং তাকে ফিদিয়াও দিতে হবে। অর্থাৎ উনত্রিশ দিনের উনত্রিশ কেজি আর উনত্রিশশো কেজি মানে সাড়ে সাঁইত্রিশ কেজি চাউলও দিতে হবে মিসকিনকে। আর যদি কোনো কারণ থাকে, হয়তো ডেলিভারি হয়েছে, বাচ্চা দুধ খেয়েছে, ওই জন্য পারে নাই, অসুস্থ ছিল, ব্যস্ত ছিল, জানতো না, এটা একটা কারণ, জানতো না যে এভাবে সিরিয়াসলি করতে হয়, না হলে তাহলে শুধু কাজা করবে, আল্লাহর কাছে ক্ষমা চাইবে ইনশাল্লাহ, তার আদা হয়ে যাবে ইনশাল্লাহ।